অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। বিধাতা তোমাকে আমার জন্যে গড়েছে আপন হাতে, জীবনে মরণে আধারে আলোতে থাকবো তোমার সাথে। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। এই গানটা লিখেছেন এবং সুর করেছেন আমাদের সব্যসাচী গীতিকার সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল। আমি কখনোই শিল্পীদের প্রয়াত বলতে চাই না, আমার আমার মন সায় দেয় না। তারা বেঁচে থাকবেন তাদের গানের মাঝে, তাদের কর্মের মাঝে, অমর অমর হওয়া যাকে বলে। যাই হোক, গানটা আমি মিলু ভাইয়ের সাথে গেয়েছিলাম। অনেক কোরাস শিল্পী ছিলেন সাথে, অনেক একটা আনন্দ ঘন পরিবেশ ছিল। তখনও তো আমরা পিকচারাইজেশন দেখি নাই যে কে এই গানের সাথে কে নাচবে, কে অভিনয় করবে, কে লিপসিং করবে। তো খুব খুব সুন্দর গাওয়ার সময়ই এই গানটা আমি আমি আবার অন্য আর একটা কথায় গিয়েছিলাম, কি জানি সাত সমুদ্র পেরিয়ে গহীন বন, ওইটা আমি একদম ভুলে গেছি। যাই হোক, ভুলে যাওয়াই ভালো, কারণ অনেক সাধনার পরে এই গানটা গানটা জনপ্রিয় হয়েছে। তো যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে এই গানটা আমাদের সুবীরদা এত পছন্দ করতেন, উনি আমাকে খুবই মানে যখন আমি মঞ্চে যেতাম তখন বলতেন, পিছন থেকে আশীর্বাদ করে তারপর বলতেন কনক অনেক সাধনার পর এটা গাবা কিন্তু। তো এটা একটা অনেক বড় একটা আশীর্বাদ ছিল যে উনি আমার কোনো একটা গান রিকোয়েস্ট করার মতো আর কি সেটা বলতেন, এবং বলতেন যে তুমি এই গানটা হিন্দিতে গাও, গাইলে তোমার অনেক অনেক বড় যারা হিন্দি ভাষাভাষী আছে তারা, বা উর্দুতে গাও, তারা তারাও এই গানটা শুনবে, খুব এতই সুন্দর মানে সুদিং একটা সুর। তো যাই হোক, আজকে আমি মানে আমার, আমি জানি না কে কিভাবে নিবে, কিন্তু আমি খুবই সবার ভালোবাসাকে সমান মূল্য দেই। আজকে আমি গানটা গেয়েছি অনলাইনের ভক্ত রবিউল ইসলাম রতন, তার জন্য আমি গানটা গাইলাম। অনেক দিন থেকে আপা প্লিজ এই গানটা গাবেন এবং সাথে আমার নামটা বলবেন। যেরকম রেডিওতে আগে ছিল না অনুরোধের আসর, তখন অনেক নাম বলা হতো, তো যারা দূর দূরান্ত থেকে চিঠি লিখতেন তাদের ওই একটুখানি নামটা উচ্চারণ হলেই তাদের জীবনটা সার্থক হয়ে যেত। এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া যে আমি একটা বললাম যে রবিউল ইসলাম রতনের জন্য আজকে আমি গানটা গাইছি, তো তারপরে যে তার যে ভালোবাসাটা শতগুণ বেড়ে যাবে, এটা কিন্তু আমার জন্য একটা দোয়া।